শিক্ষার্থী, স্বাগত তোমাদের। আশা করি সকলে ভালো আছো এবং নিয়মিত easy math and science চ্যানেলটিকে ফলো করছো এবং তোমাদের প্রয়োজনীয় সমস্যাগুলো সমাধান করছো। তো আজ তোমাদের সামনে আমি দশম অধ্যায়ের উপপাদ্য 2 এই সমস্যা নিয়ে হাজির হয়েছি। আশা করি এই সমস্যাটিও তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে এবং তোমাদের প্রয়োজনীয় সমস্যা এখান থেকে সমাধান করবে। তো দেখো, প্রশ্ন এরকম যে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তাহলে সেই অনুযায়ী একটা বৃত্তটার নাম ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত। এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে সকল যা বলেছে, তো আমরা এটা প্রমাণের জন্য মাত্র দুইটা যা নিব এবং সকল সমান যা মানে এ বি একটা যা নিব, এ বি একটা যা, আর এই পাশে আর একটা ঠিক একই সমান আর একটা যা নিব, সেটার নাম দেবো সিডি। আমরা বলবো যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি এবং সিডি দুটি সমান যা, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি এবং সিডি দুটি সমান যা, প্রমাণ করতে হবে যে ও থেকে এ বি এবং সিডি যা সমদূরবর্তী। এটা আমাদের প্রমাণ করতে হবে। আর এইটা প্রমাণ করার জন্য আমাদের কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে যে কাজটা করতে হবে সেটাকে মূলত অঙ্কনের কাজ বলে। মানে একটা উপপাদ্য প্রমাণের জন্য যতটুকু প্রশ্নে যা বলা থাকে সেইটুকু আঁকানোটার পর যদি অতিরিক্ত কোনো কাজ করতে হয় সেটা মূলত অঙ্কনের কাজ। তাহলে এটাতে আমাদের এটা প্রমাণের সাথে, এটা অঙ্কনের জন্য, এটা প্রমাণের সাথে অঙ্কনে আরও কিছু অতিরিক্ত কাজ করতে হবে। তো সেই কাজটা কেমন? আসলে ও থেকে এবির উপর একটা লম্ব, ও থেকে এবির উপর যে লম্বটা আঁকবো তার নাম দেব ও ই, এবং সিডির উপর যে লম্বটা আঁকবো তার নাম দেব ও এফ। তাহলে কি করা হলো, ও থেকে এবির উপর ও ই একটা লম্ব আঁকলাম এবং সিডির উপর ও এফ একটা লম্ব আঁকলাম। এরপর যেটা করব, ও এ এবং ও সি যোগ করব, ও এর সাথে সি যোগ করলাম, তখন চিত্রটা ঠিক এইরকম হয়ে গেল। এখন এই অবস্থায় আমরা কিন্তু প্রমাণে যেতে পারবো। তাহলে আমরা মনে করি এবং অঙ্কনে যে কাজগুলো করলাম সেটা আমরা লিখি। তাহলে আমরা লিখবো যে মনে করি ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে এবি এবং সিডি দুটি সমান জ্যা, সমান জ্যা। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে ও থেকে এবি এবং সিডি সমদূরবর্তী, সমদূরবর্তী। তাহলে ও থেকে এবি আর সিডি যে সমান দূরে আছে, যদি দুটা যা সমান হয় তাহলে এদের কেন্দ্র থেকে দূরত্বও সমান, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন যেহেতু এটা অঙ্কনের কাজ করতে হলো, আমরা লিখব অঙ্কন। অঙ্কনের কি কাজগুলো করা হলো? অঙ্কনে যাই বললাম যে এবি লম্ব ও ই এবং সিডি লম্ব ও এফ আঁকি। আর কি করা হলো, ও কমা এ এবং ও কমা সি যোগ করি। তাহলে এই কাজগুলো অঙ্কনে করা হলো। এখন প্রমাণে এসে বলবো, প্রমাণে গিয়ে আমরা বলবো যেহেতু দেখো ওই লম্ব হচ্ছে এবি, আর ও এফ লম্ব হচ্ছে সিডি। অতএব আমরা বলতে পারি যে এ ই যত বড় বি এটাও তত বড়, এবং এখানে সি এফ যত বড় ডি এফটাও তত বড়। তাহলে কেন এটা আমরা আগের উপপাদ্য থেকে জানি যে কেন্দ্র থেকে যদি কোনো জ্যায়ের উপর লম্ব হয় তাহলে ওই জ্যাটাকে সমান দুই ভাগে ভাগ করে। তার মানে যেহেতু এটা কেন্দ্র থেকে এবি জ্যায়ের উপর ওইটা লম্ব ছিল, এই জন্য এই জ্যাটা সমান দুই ভাগে ই বিন্দুতে বিভক্ত হয়ে গেছে। অনুরূপভাবে যেহেতু ও এফটা সিডির উপর লম্ব ছিল, এই জন্য সিডি বাহুটা এফ বিন্দুতে সমান দুই ভাগে ভাগ হয়ে গেছে। তার মানে সি এফ যত বড় ডি এফটাও ঠিক তত বড়ই হয়ে লেখা যেতে পারে। অতএব এ ইটা হাফ এবি, তার মানে এইটা এবির অর্ধেক এবং সি এফটা হাফ সিডি, এই সিডির অর্ধেকও এটা। বা আমরা দিতে পারি, জানি যে এবি সমান সিডি, তাহলে এটা একে গেল। এখন এটা যদি একের লিখি, এটা দুইয়ে যায়, আমরা বলবো যে এবি সমান সিডি বললে উভয় পক্ষে দেখো হাফ যদি এবি নিই, হাফ এবি সমান হাফ সিডি, তাহলে কি করা হলো, এবি সমান সিডি, এটা প্রশ্নে বলা ছিল। এখন দুই দিকে আমরা হাফ নিলাম, নিলে কি হবে, হাফ এবির পরিবর্তে বা হাফ এবির পরিবর্তে এইটা বসায় দিতে পারবো, আর হাফ সিডির পরিবর্তে সি এফটা বসায় দিতে পারবো। এ থেকে বোঝা গেল যে এই এবং সি এফটা সমান। এখন আমরা যেটা কাজ করব, এখন দেখো 3 নম্বরে যায়, এবার ত্রিভুজ ও এ ই এবং ত্রিভুজ ওই ত্রিভুজটা ও সি এফ এ, এই দুটা ত্রিভুজে মূলত এই দুটা সমকোণী ত্রিভুজ। তার কারণ হচ্ছে এটা কিন্তু আমরা লম্ব আঁকাইছিলাম, তার মানে এই কোণটা সমকোণ ছিল। তাহলে এই দুটো ত্রিভুজে আমরা বলতে পারবো যে ও এ সমান ও সি, তার কারণ একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ বলে এটা সমান। আর একটা কি পেলাম, এ ই সমান সি এফ পেলাম। এটা আমরা এখানে প্রমাণ করেছি এ আর সি এফ সমান। তাহলে একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ এবং অপর একটি বাহু যদি সমান হয় তাহলে কিন্তু আমরা ওই দুটো ত্রিভুজকে সর্বসম বলতে পারি। তাহলে অতএব আমি বলতে পারি অতএব ত্রিভুজ ও এ ই সর্বসম ত্রিভুজ ও সি এফ। তাহলে যেহেতু সর্বসম, অতএব আমরা ও ই সমান ও এফ বলতে পারি, ও ই সমান ও এফ। তাহলে ওই আর ও এফটা, তাহলে এখানে ও ই এবং ও এফ হচ্ছে কেন্দ্র থেকে এবি এবং সি ডি যা এর লম্ব দূরত্ব। অতএব এ বি এবং সি ডি যা দ্বয় কেন্দ্র থেকে সমদূরবর্তী প্রমাণিত। তার মানে আমাদের এইটাই মূল উদ্দেশ্য ছিল যে ও আর ও এফ যদি সমান হয় তাহলে প্রমাণটা মূলত হয়ে যায়। তাহলে প্রথমত যেটা করলাম আমরা, প্রথমত আমরা প্রশ্ন অনুযায়ী একটা বৃত্ত আঁকালাম ও কেন্দ্র বিশিষ্ট এবং এবি আর সিডি দুটি সমান যা না হলো। এখন আমাদের প্রমাণ করতে হবে যে যদি এবি আর সিডি দুটি সমান যা হয় তাহলে এটা কেন্দ্র থেকে এদের দূরত্ব সমান হবে। তাহলে এই জন্য আমরা কি করলাম, অঙ্কনে যায় এবির উপর ওই এবং সিডির উপর ওএফ লম্ব আঁকলাম আর ও এ আর ও সি যোগ করে দিলাম। এরপর যোগ করার ফলে প্রমাণে এসে আমরা বলবো যে যেহেতু ওইটা এবির উপর লম্ব আর ও এফটা সিডির উপর লম্ব, এই জন্য এই সমান বি এবং সি এফ সমান ডি এফ, এই দুটো সমান হবে। আবার এটা আমরা লিখবো, আবার এইটা হচ্ছে এবি এর অর্ধেক এবং সি এফটা হচ্ছে সিডির অর্ধেক। তারপরে আমরা দুই এসে বলবো যে আমরা জানি যে এবি আর সিডি দুটো সমান যায়, এটা আমরা আঁকাইছিলাম, মেপে আঁকাইছিলাম যে এবি আর সিডি দুটো সমান যায়। তাহলে এবি সমান সিডি, উভয় দিকে যদি হাফ না হয় তাহলে হাফ এবি সমান হাফ সিডি হয়, আর হাফ এবির পরিবর্তে এখান থেকে এইটা বসে দেওয়া যায়, আর হাফ সিডির পরিবর্তে এখান থেকে সি এফটা বসানো যায়। তাহলে এই পর্যন্ত রাখার পরে আমরা ত্রিভুজ ও এ ই এবং ও সি এফ এই দুটো ত্রিভুজের মধ্যে মূলত সর্বসম দুটো ত্রিভুজ বানানোর চেষ্টা করব। এই জন্য যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তার কারণ এখানে ই এবং এফ কোণটা সমকোণ ছিল, তাহলে ওসি আর ও এ আর ওসি হচ্ছে দুটো হচ্ছে এই ত্রিভুজ এবং এই ত্রিভুজের অতিভুজ। আর এখানে আমরা প্রমাণ করেছি যে এই আর সি এফ, এ এবং সি এফ দুইটা সমান বাহু, তার মানে দুইটার যেহেতু মিল পেয়েছি তাহলে এ ও এ ই সর্বসম ও সি এফ। এখন যেহেতু সর্বসম হয়ে গেছে তাহলে ওই এবং ও এই ত্রিভুজের ওই যত বড় হবে ওই ত্রিভুজের ও এফটাও তত বড় হবে। আর এটাই মূলত ও কেন্দ্র থেকে মূলত এবি এবং সিডির উপর লম্ব দূরত্ব বা দূরত্ব ছিল। যেহেতু দুটো সমান তাহলে এই দুটো সমদূরবর্তী, এই কথাটা লিখে আমরা প্রমাণটা করে দেবো। তাহলে আশা করি বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের টপিকে। সকলে ভালো থাকবে, আর ভালো লাগলে অবশ্যই তোমাদের একটা মতামত জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুদের শেয়ার করবে। সকলে।